আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুগে যুগে কালে কালে নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন। আল্লাহর কোরআন বলছেন, "ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।" আমি যুগে যুগে কালে কালে প্রতিটি জাতির মাধ্যমে নবী রসুল প্রেরণ করেছিলাম। কেন? আন ইবুদুল্লাহ, তারা মানুষদেরকে আল্লাহর ইবাদতের দিকে আদেশ করবে। ওয়াজতানিবুত তাগুত, এবং শয়তানি কাজ ও কর্ম থেকে, তাগুতি গুমরাহি কাজ ও কর্ম থেকে জাতিকে বাধা প্রদান করবে। এই জন্য আল্লাহ নবী রসুলদেরকে পাঠিয়েছেন। শুধু তাই নয়, চলার জন্য, মানার জন্য আল্লাহ তাআলা একটি কিতাব দিয়েছেন শেষ নবীর উপরে এবং তার উম্মতের উপরে, তামাম পৃথিবীর মানুষদের জন্য। সেই কিতাবটার নাম হলো শুধুমাত্র কোরআন, কোরআনুল করিম, কোরআনুল মজিদ। সেই কোরআনকে সামনে রেখে শুধুমাত্র কোরআন সম্পর্কে কিছু কথা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই কোরআনের বিরোধিতা যুগে যুগে কালে কালে মানুষেরা করেছে, করছে এবং ভবিষ্যতেও করবে। শুধু মনে করবেন না যে অমুসলিমেরাই বরং কোরআনের বিরোধিতা করেছে, না, বরং আমাদের ঘরের অনেক সন্তানেরাও এই কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন এবং কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছেন। এটা আমরা যদি তামাম পৃথিবীর ইতিহাস দেখি, তাহলে আমরা জানতে পারি। আর বিশ্বের বুকে সবচাইতে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয়, তার নামও কিন্তু কোরআন। তার নাম কোরআন। সবচাইতে বেশি তেলাওয়াত করা হয় এই কিতাবটা। অথচ আমরা মুসলিমরা সেই কোরআন সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই, আমরা কোনো ইলম অর্জন করতে পারিনি, কোরআনের অস্তিত্ব জানি না, কোরআনের ইতিহাস জানি না। অথচ আমরা মুসলিম হিসাবে আমরা কোরআনের জ্ঞান অর্জন করাটা, কোরআনের উপরে ঈমান রাখাটা, জ্ঞান অর্জন করাটা আমাদের জন্য জরুরি ফরজ ছিল। অথচ আমরা মুসলিমরা সেই কোরআনটা জানি না, কোরআনের ইতিহাস জানি না, কোরআনের অস্তিত্ব জানি না, কোরআন কেন এটুকু আমরা জানি না। এজন্য দেখবেন, ওই জাতি কোনোদিন কল্যাণ হতে পারে না, কোনোদিন সফল হতে পারবে না, যে জাতি তার মনিবের দেওয়া কিতাবকে অস্বীকার করেছে, সেই মনিবের দেওয়া উপহার কোরআনের জ্ঞান অর্জন করতে না পেরেছে, ততদিন পর্যন্ত সেই জাতি কোনোদিন সফল হতে পারেনি, পারবে না, সেই জাতি কোনোদিন উন্নতি করতে পারে না।
এজন্য আপনাকে আমাকে প্রথমে কোরআন সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করতে হবে। এজন্য চলুন প্রথমে কোরআনের কাছ থেকে কোরআনের কিছু পরিচয়, কোরআনের অস্তিত্ব আমরা কোরআনুল কারীমের কাছ থেকেই আমরা নিব। কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন তার নিজের পরিচয় কোরআন নিজেই দিবে। আপনি প্রশ্ন করবেন, আল্লাহর কোরআন উত্তর দিয়ে দিবে ইনশাআল্লাহ। চলুন, মুসলিম হিসাবে আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন। সেই কোরআনটা আমরা কোরআনের কাছ থেকে তার পরিচয়, তার অস্তিত্বটা আমরা জানি। প্রথমে কোরআনকে কয়েকটা প্রশ্ন করেন, কোরআন তুমি কোথায় থেকে এসেছো? কোরআনকে কয়েকটি প্রশ্ন করেন, তুমি কোন জায়গাতে এসেছো, কোথায় এসেছো কোরআন তুমি বলো। কোরআন আপনার একটা একটা করে উত্তর দিবে, আপনার প্রশ্নের অ্যান্সার কোরআন দিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন করেন, কোরআন তুমি কোথায় এসেছো তুমি বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোন জায়গায় এসেছিলে তুমি বলো। কোরআন বলছে, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছি, ওই দুইটি শহর কোরআনে স্থান পেয়েছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। তাওরাত এসেছে তুর পাহাড়ে, আল্লাহ শুধু তুর পাহাড়টাকে সম্মানিত করে বলেছে ওয়া তুরি সিনিন। কোরআন এসেছে হীরা গুহাতে, কিন্তু শুধু হীরা গুহাটাকে আল্লাহ সম্মানিত করেননি, বরং দুইখানা শহরকে আল্লাহ বলেছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মদিনা মুনাওয়ারা। কোরআনে যতগুলি সূরা আছে, কোনটা মক্কাতে, কোনটা মদিনাতে এসেছে। এজন্য কোরআন বলছে, আমি দুইখানা শহর কেন্দ্রিক এসেছি মুসলমান। এরপরে কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি মক্কা মদিনায় এসেছো বুঝলাম, তুমি কোন জায়গা থেকে এসেছো, কোন জায়গা থেকে তোমার আগমন হয়েছে তুমি বলো। কোরআন বলছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন বলছে, বান্দা, আমি লাউহে মাহফুজ থেকে দীর্ঘ 23 বছর সময় পৃথিবীতে আমি এসেছি রে বান্দা। তাহলে কোরআন লাউহে মাহফুজ থেকে আপনার দীর্ঘ 23 বছর সময়ে যখন যতটুকু প্রয়োজন ছিল ততটুকু করে কোরআন পৃথিবীতে নবীর কাছে পাঠানো হয়েছে। অতএব কোরআন এসেছে আপনার কিনা লাউহে মাহফুজ থেকে। এরপরে প্রশ্ন করেন কোরআন, তুমি কখন এসেছো তুমি বলো। তুমি মক্কা মদিনায় লাউহে মাহফুজ থেকে এসেছো জানলাম, তবে তুমি কখন এসেছো তুমি সেটা বলো। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলছে, আমি রমজান মাসে এসেছি রে মুসলমান। ওরে আল্লাহর বান্দা, তোমরা শুনে নাও, আমি পৃথিবীতে রমজান মাসে আমি এসেছি, আমার আগমন হয়েছে রোজার মাসে, সিয়ামের মাসে। কোরআনকে বলেন, কোরআন, রমজান মাসে কখন তুমি এসেছো? দিনের বেলায় না রাতের বেলায়, দুপুর বেলায় না বিকাল বেলায়, কোন টাইমে তোমার আগমন হয়েছে বলো? কোরআন বলছে, বান্দা শুনে নাও, আমার কোন টাইমে পৃথিবীতে গমন হয়েছে তোমরা শুনে নাও। কোরআন বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি রমজানের শেষের দশের বেজোড় রাত্রিতে, আমি শাবে কাদরের রাত্রিতে, রমজানের শেষের দশের বেজোড় রাত্রিতে আমি পৃথিবীতে এসেছি রমজান মাসে। এবার কোরআনকে বলেন, কোরআন, আমি মুসলিম হিসেবে আমি জানতে চাইছি তুমি কেন পৃথিবীতে এলে বলো, কিসের কারণে তোমার আগমন হয়েছে বলো, তোমার উদ্দেশ্য বলো, তোমার টার্গেট বলো, তোমার আসার কারণ। কোরআন বলছে, বান্দা, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়াতের জন্য এসেছি রে বান্দা। কোরআন মানুষকে হেদায়াত দেওয়ার জন্য পৃথিবীতে এসেছে মুসলমান। অতএব কোরআন থেকে তুমি হেদায়াত গ্রহণ করো। এই কোরআনটা তোমাকে রাস্তা দেখাবার জন্য, তোমাকে হেদায়াতের রাস্তাটা দেখাবার জন্য পৃথিবীতে এসেছে রে। অতএব কোরআনের কাছ থেকে তুমি হিদায়াত গ্রহণ করো, ইহকাল কামিয়াব হবে, মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা হবে না, রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না জীবনে কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মওতের পরে? ওকে কোরআনকে দুনিয়াতে গ্রহণ করো, মেনে নাও, ইহকালে কামিয়াব হবে আর মরার পর জান্নাত হবে। কোরআন কোনোদিন নাকামি আনতে পারে না।
তাহলে এই হলো কোরআনের ইতিহাস, কোরআনের অস্তিত্ব। কোরআন কেন এলো, কোথা থেকে এলো, কিভাবে এলো, আপনি জানতে পারলেন। এবার আপনি মুসলিম, আপনি যে মুসলিম, কোরআনকে মেনে নিতে হবে। ইতিহাস জানলেন, এবার কোরআনকে আপনাকে গ্রহণ করতে হবে। আর কোরআনের বিরোধিতা সর্ব অবস্থায় যারা করেছে তারা ছিল মুশরিক, কাফের। কোরআনে বলেছেন, ফ্লাই মোড করে দাও। কোরআনে এসেছেন, আল্লাহর কোরআন বলছে, নবী যখন কোরআন তেলাওয়াত করত, নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন, আর কোরআন এমনই একটা কিতাব যেই কিতাব আপনাকে হেদায়েত দিতে পারে, যে কিতাব আপনার ঈমান দিতে পারে। এজন্য মক্কার মুশরিকেরা বলতো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, সব শুনো কিন্তু তুমি কি শুনিও না, কোরআন শুনিও না। এই কথাটা কাফেররা বলে বেড়াতো, তোমরা কোরআন শুনিও না, কোরআন শুনতে দেওয়া যাবে না। তার কারণ জানেন? কোরআন মানুষকে হেদায়েত দিতে পারে, রাস্তা দেখাতে পারে, জান্নাতের রাস্তায় নিয়ে আসতে পারে। তিরমিজি শরীফের ভিতরে নবীজি বলেছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। এই হাদিসটা আপনি বুঝার চেষ্টা করেন যারা আমার সামনে এসেছেন অলরেডি। আল্লাহর নবী বলছেন, কেউ যদি কোরআন বাদ দিয়ে অন্য কোথাও হেদায়েতের জন্য যায়, কেউ যদি কোরআনকে সরিয়ে দিয়ে অন্য কারো কাছে হেদায়েতের জন্য যায়, ওই লোকটা গুমরা হবে। এই কথা আল্লাহর নবী বলেনি। ওই লোকটা পথভ্রষ্ট হবে, এই কথা আল্লাহর নবী বলেনি। বরং বলেছেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গুমরা করবে, পথভ্রষ্ট করবে। অতএব কোরআন আপনার হেদায়েতের জন্য এসেছে, এই কোরআন থেকে আপনাকে হেদায়েত নিতে হবে। অন্য কোথাও যদি কোরআন বাদ দিয়ে হেদায়েতের জন্য যান, আল্লাহ নিজে আপনাকে পথভ্রষ্ট করে দিবে, আপনি জান্নাতি হতে পারবেন না।